হ্যালো বন্ধুরা, প্লিজ জয়েন হয়ে যাও সবাই। দেখো তোমাদের জন্য কতগুলো চকলেট নিয়ে এসেছি। কার কোনটা পছন্দ কমেন্ট করে জানাও। এই যে দেখো, এটা হচ্ছে তরমুজ ললিপপ। বলো তো এগুলোর নাম কি? এই যে দেখো কত সুন্দর ইমোজি। তারপরে এই যে দেখো, অবশ্যই কমেন্ট করে জানাও এগুলোর নাম কি হবে বলো তো। দেখি তো তোমরা কে কে চেনো এগুলো। এগুলোর নাম কি কমেন্ট করে অবশ্যই জানাও। দেখি তো তোমরা কে কে চেনো এগুলো। যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চিনতে পারবে এগুলোর নাম। আচ্ছা, এগুলো কি চকলেটস বলো তো? এগুলো কি চকলেটস? এগুলো আর এগুলো কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো, এই দেখো তোমাদের জন্য কিটক্যাট নিয়ে এসেছি। কিটক্যাট তো অনেকের পছন্দ, সবার পছন্দ কিটক্যাট। তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে জানিয়ে দিও। এটা হচ্ছে ললিপপ, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের ললিপপ। স্ট্রবেরি ফ্লেভার কার কার পছন্দ কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের ললিপপ। এটাও কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের পছন্দের চকলেটগুলোর নাম অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো কি বলতো? এগুলো হচ্ছে চকোবিন। চকোবিন এগুলো আমাদের খুব পছন্দ ছিল এক সময়, এখনো পছন্দ। আর এটা কি বলতো? স্নেকার্স। স্নেকার্স, এটা হচ্ছে স্নেকার্স। আর এটা হচ্ছে ফাইভ স্টার। ফাইভ স্টার আমাদের অনেক পছন্দের চকলেট, ফাইভ স্টার।
বিশেষ করে আমার খুব পছন্দ ফাইভ স্টার চকলেট। তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে জানিয়ে দিও। আর প্লিজ সবাই লাইভটাকে জয়েন করে লাইভটা ভালোভাবে দেখো। তোমাদের পছন্দের চকলেটগুলো নিয়ে এসেছি। আর এটা বর্তমানে অনেকের পছন্দ, চুপা চুপস, চুপা চুপস বেল্ট, দেখেছো? চুপা চুপস বেল্ট। এই যে চোখ, দেখতে পেয়েছো? চোখ কার কার পছন্দ, কে চোখ কিনে খাও কমেন্ট করে জানিও। যে দেখো চোখ।
কার কার চুপা চুপস বেল্ট পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাও। এই যে দেখো চুপা চুপস বেল্ট, যে আরো আছে চুপা চুপস বেল্ট। তারপর চোখ কার কার পছন্দ? চোখ, এটা কি বলো তো? তরমুজ ললিপপ, তোমাদের পছন্দের তরমুজ ললিপপ। এই যে দেখো ইমোজি চোখ, ইমোজি চোখ কার কার পছন্দ বলো তো? কমেন্ট করে অবশ্যই জানাও। দেখো কতগুলো হচ্ছে ইমোজি। তোমরা কি এগুলো খেয়েছো?
এই যে দেখো coin chocolate, coin chocolate, coin chocolate কার কার পছন্দ? এগুলো হচ্ছে কয়েন চকলেটস, অনেকগুলো আছে আমার কাছে। এই যে দেখলে কতগুলো কয়েন চকলেট, দেখো। আচ্ছা, তোমাদের কোন ফ্লেভার পছন্দ ললিপপের? ম্যাঙ্গো ফ্লেভার নাকি স্ট্রবেরি ফ্লেভার? কমেন্ট করে জানাও তো, বলো তো কোন ফ্লেভারটা তোমাদের পছন্দের। আচ্ছা বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তো কার কোন চকলেটটা পছন্দের, এর বাহিরে কার কোন চকলেটটা পছন্দের এটাও কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকো, আবার চলে আসবো। কমেন্ট করে জানাও তো এখানে কি লেখা আছে, এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছ? দেখতে পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে এখানে কি লেখা আছে। দেখি বলো তো এখানে কি লেখা আছে, কত সংখ্যা লেখা আছে এটা কমেন্ট করে জানাও। দেখি তো কে কে বলতে পারো এখানে কত সংখ্যা লেখা আছে।
পারলে কমেন্ট করে জানাও। আচ্ছা বন্ধুরা, আজকে লাইভ শেষ করলাম। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো। আজকে এখানেই লাইভটা শেষ করে দিলাম। আর কার কোন চকলেট পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও।